Hello everyone, good morning, welcome to my channel Susanta online blog. তো আজকে এক ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এসেছি। ইম্পর্টেন্ট আপডেট হলো, যারা পঞ্চায়েতে বাস করেন অর্থাৎ গ্রামে বাস করেন তাদের কি কি সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করতে হবে বা অ্যাপ্লিকেশন প্রসেস কি আছে অল টোটাল কিন্তু আমি ডিসকাস করছি। যারা ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাইছেন বা আনম্যারিড সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাইছেন বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাইছেন, তো এরকম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে গেলে কি কিভাবে করতে হবে এবং কি কি সাপোর্টিং ডকুমেন্ট লাগবে অল টোটাল কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি ডিসকাস করছি। তো চলুন তাহলে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে W B P M S dot in, দিয়ে দেখবেন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। তারপর এখানে হোম, এখানে ড্যাশবারে দেখতে পাবেন এখানে সিটিজেন কর্নার বলে একটা অপশান আছে। সেই সিটিজেন কর্নারে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে এখানে দেখুন পরিষ্কার লেখা আছে application to Gram Panchayat for certificate. তো এখানে কি কি সার্টিফিকেট আপনার আবেদন করতে পারবেন? Residential character certificate, income certificate, same person certificate, distance certificate, caste authentication করতে পারবেন, আনম্যারিড সার্টিফিকেট কিন্তু এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন অপশান আছে ইংলিশ, বেঙ্গলি, নেপালি। তো এখানে কি কি ডকুমেন্ট লাগছে এখানে দেখুন ম্যান্ডেটারি আছে, রিলেটেড পিডিএফ সব কিন্তু লাগবে। এখানে সার্টিফিকেট ইস্যু বাই গ্রাম সংসদ মেম্বারের কিন্তু সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, অবলিক পাসপোর্ট আছে, ফটো লাগবে, ড্রাইভিং লাইসেন্স অবলিক আছে, এখানে ভোটার কার্ড দিতে পারবেন, রেশন কার্ড দিতে পারবেন। তারপরে এখানে দেখুন ইনকাম প্যান সার্টিফিকেট, এই প্যান কার্ড দিতে পারবেন। তারপরে এরকম ফটো আইডেন্টি প্রুফ কিন্তু গভর্নমেন্ট সেক্টরে যদি থেকে থাকে তাহলে সেটাও কিন্তু আপনারা দিতে পারবেন। এখানে দেখুন আর একটা অপশান আছে, লেখা আছে যে আপনি অ্যাপ্লাই করবেন এবং তার সাত দিনের মধ্যে কিন্তু আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন এবং এই সার্টিফিকেট ভ্যালিডেট থাকবে সিক্স মান্থ, অর্থাৎ ছ মাস কিন্তু ভ্যালিড থাকবে। এখানে দেখুন লেখা আছে, সব থেকে নিচে চলে আসুন, এখানে টিক বক্স আছে, টিক বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রসিড বটন আছে, এখানে দেখুন প্রসিড বটন আছে, সেই প্রসিড বটনে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে।
এখানে দেখুন লেখা আছে সিটিজেন কর্নার। এখানে কিন্তু আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে দিয়ে দিতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি দিয়ে দেবেন, পেজ ওপেন হয়ে যাবে। ফর্ম ওটিপি দেওয়ার পর এখানে দেখুন লেখা চলে এসছে অ্যাপ্লিকেশন ফর্ম ফর সার্টিফিকেট। এখানে দেখুন লেখা আছে ডিস্ট্রিক্ট, আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা দিয়ে দেবেন। এখানে ব্লক দিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েত দিয়ে দেবেন, এখানে সংসদ দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন সিলেক্ট, এখানে লোডিং হয়ে যাবে। লোডিং হয়ে যাওয়ার পর এখানে দেখুন ডান দিকে চলে আসবেন। এখানে আপনি কিসের জন্য অ্যাপ্লিকেশন করছেন, ইনকাম সার্টিফিকেট না ক্যারেক্টার সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এখানে same person certificate, unmarried certificate, distance certificate. এখানে যদি আমি ইনকাম সার্টিফিকেটে ক্লিক করি তাহলে ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করা হয়ে যাবে। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন অপশন এখানে চলে এসছে। এখানে দেখুন বাঁ দিকে লেখা আছে, এখানে কিন্তু লিখতে হবে মিস্টার মিসেস, এখানে যার যেটা প্রয়োজন সেটা এখানে লিখে দেবেন। অ্যাপ্লিকেন্ট যিনি আবেদন করছেন নাম লিখে দেবেন, গার্জেন নেম লিখে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে রিলেশন উইথ গার্জেন, এখানে কি রিলেশন আছে সেটা আপনি ক্লিক করে দেবেন। তারপরে আপনার যা অ্যাড্রেস আছে অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন, পোস্ট অফিস দিয়ে দেবেন, পুলিশ স্টেশন দিয়ে দেবেন, ভিলেজ দিয়ে দেবেন, পিন নাম্বার দিয়ে দেবেন, আপনার ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। আপনি যদি বেঙ্গলিতে সার্টিফিকেট পেতে চান বা নেপালি ভাষা যদি পেতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখুন ডান দিকে চলে আসুন, এখানে ইনকাম সার্টিফিকেট লেখা আছে। এখানে আপনার অ্যানুয়াল ইনকাম অর্থাৎ বার্ষিক ইনকাম কত সেটা এখানে লিখে দেবেন। তারপরে ইনকাম সোর্স অর্থাৎ কিভাবে আপনি ইনকাম করেন সেটা কিন্তু এখান থেকে লিখে দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে মেল আইডি, মেল আইডি আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে এখানে দেখুন লেখা আছে যে সিলেক্ট ডকুমেন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখানে আপলোড ডকুমেন্ট আছে, এখানে প্রথমে সিলেক্ট করবেন ডকুমেন্টে। এখানে কিন্তু অনেক কিছু আছে, আধার কার্ড, পাসপোর্ট থেকে driving licence, voter card, ration card, PAN card থেকে শুরু করে অনেক কিছু আছে। আপনার যেটা পছন্দ আপনি সেটা এখানে সিলেক্ট করবেন। ক্লিক করার পর এখানে সেই ডকুমেন্টের কিন্তু আইডি নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে যে সিলেক্ট ডকুমেন্ট টু, এখানেও ক্লিক করবেন। আপনার যেটা ডকুমেন্ট আছে, এখানে প্যান কার্ড আছে, অনেক কিছু আছে, আপনার সিলেক্ট করবেন। এখানে ডকুমেন্ট আইডিটা নাম্বার দিয়ে দেবেন, চুজ ফাইলে ক্লিক করবেন, আপলোড করে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে যে জিএস মেম্বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি আদার্স রিলেটেড কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেটা দিয়ে দেবেন, তা নাহলে এখানে গ্রাম সংসদের বা গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার, সে মেম্বারের সার্টিফিকেট থাকলে এখানে ক্লিক করে আপলোড করে দিতে হবে। তারপরে নিচের অপশানে চলে আসুন, এখানে দেখুন লেখা আছে আপলোড অ্যাপ্লিকেশন।
দেখুন একটা অপশন চলে এসেছে জিএস মেম্বার চার্ট, এখানে আদার্স ডকুমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আদার রিলেটেড ডকুমেন্ট আপনি দিতে পারেন, তা নাহলে এখানে গ্রাম সংসদের পুরো এখানে মেম্বার সার্টিফিকেট কিন্তু আপনারা শো করতে পারবেন। এখানে আপলোড ডকুমেন্ট আছে, আপলোড ডকুমেন্টে কিন্তু এখানে সাবমিট করে দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে আপলোড অ্যাপ্লিকেন্ট ফটো, এখানে কিন্তু একশো কেবির মধ্যে এখানে আপনার যে ফটো সেই ফটো কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তারপর এখানে দেখুন সাবমিট বটন আছে, সেই সাবমিট বটনে ক্লিক করে সাবমিট করে দিতে হবে। তারপরে দেখবেন এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার শো হবে, সেই রেজিস্ট্রেশন নাম্বার বা ট্র্যাক নাম্বার সেটা ভালো করে রেখে দেবেন। রেখে দেওয়ার পর পরবর্তীকালে কিন্তু এটা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এই যে উপরে দেখুন চলে এসছে application status and certificate download, এইখান থেকেই কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার সেই অ্যাপ্লিকেশন নাম্বার ধরে আপনি সার্টিফিকেটটা মোটামুটি এক সপ্তাহের মধ্যে আপনি পেয়ে যাবেন।
তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে এবং গুরুত্বপূর্ণ আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।